আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সৌদির ভিসা হতে কতদিন লাগে, টাইম কি আসে বিষয়। এই ব্যাপারটা আপনারা আমাকে অনেক কোশ্চেন করেন, তো সেই ব্যাপারেই মূলত আমি আপনাদেরকে জানাবো কি আসে বিষয়। দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেকগুলো পাসপোর্ট রয়েছেন। এর বাইরেও অনেক ভাই ও বন্ধুরা জানেন, আপনারা জানেন যে আমরা প্রবাস নিয়ে মূলত কাজ করে থাকি। তো সেই অনেকে জানতে চান যে মূলত সৌদির ভিসা হতে কতদিন লাগবে, কি আসে বিষয়। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসাটা, তো সেটাই আমি আপনাদেরকে জানাবো কতদিন লাগে, কি আসে বিষয়। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি ভিসার কপি রয়েছে। এটা আমরা ডেলিভারি পেয়েছি মাত্র একদিনে। অর্থাৎ এটা কিভাবে আপনি পাবেন, কি আসে বিষয়, সেই রিলেটেড এই মূলত আলোচনা, অথবা সৌদির ভিসা হতে কতদিন লাগতে পারে এই জিনিসটা অনেকে জানতে চান, অনেকে বুঝতে পারেন না। সেই জন্য ভাবলাম যে না, আমি যেহেতু সৌদির ভিসাগুলো ডেলিভারি পেয়েছি সেক্ষেত্রে আমি একটু আলোচনা করি। তো যাই হোক, শুরুতে জানাবো যে মূলত সৌদির ভিসা করার জন্য কি কি লাগে আপনারা জানেন, সেটা হচ্ছে বা টাইমটা কিরকম লাগবে। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, একটি পাসপোর্ট করতে হবে অথবা পাসপোর্ট করে আমাদের হাতে দিতে হবে। দেওয়ার পরে আপনাকে একটি মেডিকেল করতে হবে। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে মূলত আমাদের কাজ রয়েছে। তো মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে আপনার যেটা করতে হবে, মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে এটা মেডিকেলের জন্য কতদিন লাগে সেটা আমি বলি। মেডিকেলের জন্য মোটামুটি দেখা যাচ্ছে যে আপনি মাত্র 2 থেকে 3 দিনের মধ্যে মেডিকেল হয়ে যায়। তো ফাইনাল মেডিকেল যখন হবে, অর্থাৎ মেডিকেলে আপনি সাকসেস হবেন, অর্থাৎ মেডিকেল যখন আপনার সফলভাবে হয়ে যাবে যে মেডিকেল ফিট হবে, ফিট হওয়ার পরবর্তীতে আপনি আমাদের একটি দিবেন হচ্ছে পাসপোর্ট দিবেন এবং মেডিকেল কপি দিবেন, বা আমরা অনলাইন থেকে নিয়ে নিব, সেটাও কোনো সমস্যা নেই। মেডিকেলে ফিট হওয়ার পরবর্তীতে আপনি আমাদেরকে দিবেন পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স যদি দেন সেক্ষেত্রে কিন্তু আমরা কাজ করতে পারবো। পুলিশ ক্লিয়ারেন্স এবং ছবি সহ যখন আমরা দিব তখন আমাদের ভিসা হতে, আমাদের সৌদি এম্বাসিতে ভিসাগুলা আমরা সাবমিট করি প্রতি মঙ্গলবার, অর্থাৎ প্রতি মঙ্গলবারে কিন্তু আমরা সৌদি যে সেন্টার রয়েছে সেই সেন্টারে কিন্তু ভিসাগুলা আমাদের জমা হয়ে থাকে এবং প্রতি মঙ্গলবার এবং বুধবার তারা ডেলিভারি করে সন্ধ্যার সময়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সবকিছু রেডি টেডি হলে কিন্তু আপনার ভিসাটা বের হয়ে যাচ্ছে মাত্র একদিনে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
তো এটাই ছিল মূল আলোচনা এবং একদিনে কিভাবে সেটা আমি আপনাদেরকে বোঝাবো। তো এখন বুঝাইলাম অলরেডি। এখন অনেকে জানতে চান যে ভাই আমি যদি নতুন করে দেই সেক্ষেত্রে কয়দিন লাগবে। এই যে দেখেন মেডিকেলে প্রসেস হওয়ার জন্য কিন্তু আপনার 3 দিন, 4 দিন, 5 দিন, অনেকে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু 4-5 দিন, এক সপ্তাহ চলে যায়। তো এইভাবে ওয়ান বাই ওয়ান কিন্তু আপনি যদি সবকিছু ঠিকঠাক ভাবে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রি ভিসা হোক, ওয়ার্ক পারমিট হোক, কাজের ভিসা হোক, কোম্পানির ভিসা হোক, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিসাটা পেয়ে যেতে পারেন এক সপ্তাহের মধ্যে যদি আপনি চান সেক্ষেত্রে পেতে পারেন। আবার দেখা যাচ্ছে এরকম আমরা পাসপোর্ট পেয়ে থাকি যে আমাদের একটি দেয় আরেকটি দিচ্ছে না, অর্থাৎ ধরেন মেডিকেলে ফিট করে দিচ্ছে, পুলিশ ক্লিয়ারেন্স করতে দেখা যাচ্ছে 20 দিন, 25 দিন, 1 মাস, 2 মাস, 3 মাসও লেগে যাচ্ছে। তো এরকম যদি লেগে যায় সেক্ষেত্রে কিন্তু ভিসা হতে আলটিমেটলি আপনার কিন্তু লেট হবে স্বাভাবিক। তো এই জন্য অনেকে আমাদের, আমরা বলি যে আমরা ফার্স্ট কাজ করে থাকি, অনেকে আমাদেরকে গালাগালি করে যে কিভাবে একদিনে সম্ভব, যে যে এইভাবে দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানি পারে না। আপনি যদি রেডি করে দেন, সব কিছু ঠিকঠাক করে দেন, সেক্ষেত্রে কিন্তু এক সপ্তাহের মধ্যে আপনার ভিসাটা চলে আসবে, কোনো ধরনের কোনো টেনশন ছাড়াই একদিনেও চলে আসবে, এক উইকের মধ্যেও চলে আসতে পারে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এবং আরও একটি কথা বলে রাখি, ধরেন এই আজকে মঙ্গলবার যদি আমি না দিতে পারি সেক্ষেত্রে করণীয়টা কি, সেক্ষেত্রে কিন্তু আপনার পরবর্তী মঙ্গলবারে কিন্তু আবার জমার ডেট, অর্থাৎ আপনি এক সপ্তাহ কিন্তু অলরেডি দেরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে মূলত কাজটা হয়ে থাকে। এর বাইরেও যদি প্রপার ডকুমেন্টগুলো আপনারা না দেন সেক্ষেত্রে কিন্তু আমরা ভিসা পেতে আমাদের কষ্ট হয়। এর এখন আসবেন যে আপনারা ফ্লাইট কবে করে দিবেন, অর্থাৎ সৌদি ওয়ার্ক পারমিটে যারা যেতে চান তাদের জন্য কিন্তু দেখা যাচ্ছে আপনি এক মাসের মধ্যে বা দেড় মাসের মধ্যে, এক মাসের মধ্যেই ফ্লাইট হয়ে যায়, 20 থেকে 30 দিনের মধ্যেই আপনি চলে যেতে পারবেন। এই হচ্ছে আজকের মূল আলোচনা। এবং প্রবাস এই কল্যাণ ব্যাংক থেকে আপনারা কিভাবে লোন নেবেন অথবা যাদের টাকা নেই তাদের ক্ষেত্রে করণীয়টা কি, এই ব্যাপারে আমাদের কিন্তু অসংখ্য ভিডিও দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনি যদি ভিডিওটা ঠিকঠাক মতো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি সব জানতে পারবেন, বুঝতে পারবেন। তো thank you so much, এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন আপডেট পাবেন এবং বিনা টাকায় একটি টাকাও লাগবে না, কিভাবে বিদেশ যেতে পারবেন, কখন কোন দেশ লটারি আসবে সেটা কিন্তু একমাত্র সাবস্ক্রাইব করলেই আপনি জানতে পারবেন। Thank you so much, এবং অবশ্যই আপনি ভিডিওটা শেয়ার করে পাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাতে সবাই জানতে পারে, এই একটু মাত্র হলেও তাদের উপকারে আসে। তো অবশ্যই আমি রিকোয়েস্ট করবো যে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন সকলকে ধন্যবাদ। এবং যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে কল করবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে কল করলে আপনি কিন্তু ইনশাআল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন, অবশ্যই অফিস টাইমের মধ্যে, অর্থাৎ সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে ফোন দিলে কিন্তু আপনি পেয়ে যাবেন। Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে USA, Canada, UK বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।